কার্তিক মাসে দীপদানের কিন্তু অনেক মহিমা রয়েছে। কার্তিক মাসে শুধুমাত্র দীপদান করে, দীপদান তো ছাড়ো, যদি কারোর কাছে দীপদান করার সামর্থ্য না হয় তাহলে পরের প্রদীপগুলো যদি কেউ জ্বালিয়ে দেয়, বলছে তাতেও তার সমস্ত পাপ নাশ হয়। তোমার কাছে নিজের কাছে প্রদীপ নেই, অর্থ নেই, তুমি ঠাকুরকে দীপদান করতে পারলে না, সে সময় কি করবে? কেউ যদি প্রদীপ জ্বালিয়েছে, কোনো কারণে যদি সেই প্রদীপটা নিভে যায়, সঙ্গে সঙ্গে তুমি গিয়ে সেটাকে জ্বালিয়ে দাও, প্রদীপটাকে জ্বালিয়ে দাও। বা কোনো প্রদীপ নিভে যাচ্ছে, তুমি যদি সেই প্রদীপটাকে গিয়ে একটু আড়াল দিয়ে দিলে বা একটু কোনো ঠিক জায়গায় রেখে দিলে তাতে যেন প্রদীপটা না নিভে, বলছে তাতে পর্যন্ত তার কল্যাণ হয়। প্রেম সে বলো রাধে রাধে। এক বেশ্যা ছিল, পদ্মপুরাণে বর্ণন রয়েছে, সেই বেশ্যা এই দামোদর মাসে, কার্তিক মাসে সে পরের প্রদীপ জ্বালিয়ে জ্বালিয়ে ভগবানের এতটা প্রিয় হয়ে গেলেন, জীবনভর যা পাপ করেছিল, যা অপরাধ করেছিল, সেই সমস্ত পাপ, সমস্ত অপরাধ থেকে একদম মুক্ত হয়ে ভগবত ধাম গমন করলেন, শুধু পরের প্রদীপ জ্বালিয়ে। তাহলে বিচার করে দেখো, পরের প্রদীপগুলোকে ধরিয়ে যদি এত পুণ্য হয়, তাহলে নিজে যদি তুমি দীপদান করো তাহলে কত পুণ্য হবে। আর দীপদান কোথায় করা উচিত, তার জন্য নিয়ম বলা আছে। দীপদান কোথায় করবে? সর্বপ্রথম ভগবান শ্রী হরির সম্মুখে। কোথায় করবে? শ্রী হরির সম্মুখে, মানে দেবালয়ে, গোবিন্দের সামনে, মন্দিরের মধ্যে। রাধাকুণ্ডে আছো, বৃন্দাবনে আছো, যেখানে আছো, নিত্য সেখানে মন্দিরে যাবে, মন্দিরে গিয়ে ঠাকুরকে আরতি করে দীপদান করে আসবে দেবালয়ে। তৎপশ্চাৎ নদীর তীরে, নদীর তটে সেখানে গিয়ে দীপদান করবেন। কুণ্ড তটে, সরোবর তটে সেখানে দীপদান করবেন। আকাশের নিচে দীপদান করবেন। যদি কোনো তীর্থ, পুণ্যক্ষেত্র, নদী, কুণ্ড কিছু নাও থাকে, শুধু আকাশের নিচে আকাশকেও প্রদীপ দিলে তাতেও কিন্তু সেটা গোবিন্দকেই অর্পণ করা হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তার জন্য কার্তিক মাসে আকাশ প্রদীপও দেওয়ার নিয়ম রয়েছে। আকাশেও প্রদীপ দিতে পারে। আকাশ প্রদীপ মানুষ অনেক সময় কোনো একটা উঁচু, হ্যাঁ, বাঁশ ইত্যাদি বেঁধে তার উপরে গিয়ে দড়ি দিয়ে টেনে আকাশ প্রদীপ দিয়ে থাকে। দেবালয়ে শ্রীহরির বিগ্রহের সামনে যদি হরি না থাকে তাহলে হরের বিগ্রহের সামনেও কিন্তু দেওয়া যায়। এতটুকু পর্যন্ত বর্ণনা। হর মানে কে? দেবাদিদেব। বলি এসব শঙ্কর ভগবান কি। আরেকটা কথা আপনাদেরকে বলছি, শুনলে আপনারা আশ্চর্য করবেন। স্বয়ং ভগবান ভগবতী সত্যভামাকে বলছেন, দেবী, কেউ যদি মহাদেবের সামনেও দীপদান করে, কেউ যদি মহাদেবকেও প্রদীপ অর্পণ করে, তাহলে সেই দীপদান আমাকে অর্পিত হয়। কাকে অর্পিত হয়? ভগবান বলছেন আমাকে অর্পিত হয়। আমাদের হিন্দু ধর্মের মধ্যে পঞ্চদেবের উপাসনা রয়েছে, সনাতন ধর্মের মধ্যে পঞ্চদেবের উপাসনা রয়েছে। কে কে? শিব। প্রথম হলো শিব, শিবকেও প্রদীপ দেওয়া যায় দীপদানের মধ্যে। দ্বিতীয় হলো গণেশ, দ্বিতীয় কে? গণেশ।
গণেশকেও কিন্তু প্রদীপ অর্পণ করা যায়। তৃতীয় হলেন দুর্গা, তৃতীয় হলেন দুর্গা, মা ভগবতী দুর্গার সামনেও দীপদান করা যায়। চতুর্থ হলেন সূর্য, চতুর্থ হলেন সূর্য, সূর্যকেও দীপদান করা যায়। আর পঞ্চম হলেন ভগবান শ্রীহরি। এই পাঁচজনের মধ্যে আপনি যাকেই দীপ অর্পণ করবেন সেই দীপদান গোবিন্দকেই যাবে। প্রেম সে বলে রাধে রাধে। নদীতে দীপদান করতে পারেন, পঞ্চদেবের সম্মুখে দীপদান করতে পারেন, কুণ্ডের মধ্যে দীপদান করতে পারেন, আকাশের নিচে দীপদান করা যায় এবং তুলসী তলায়, তুলসী তলায় দীপদান করা যায়। এগুলো দীপদানের নিয়ম বলা হয়েছে। আর যেখানে সাক্ষাৎ ভাগবত রয়েছেন, যেখানে ভাগবতের আরতি হচ্ছে, সেখানে যদি দীপ দিয়ে গোবিন্দের আরতি করা হয়, ভাগবতের আরতি করা হয়, তাহলে সাক্ষাৎ ভগবান তাতে আরো প্রসন্ন হন। কেন? এই কলিযুগের মধ্যে একমাত্র শ্রীমদ্ ভাগবতী হলেন প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতাখ্যোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। ভাগবত কি? ভাগবত শুধুমাত্র কোনো শাস্ত্র, কোনো গ্রন্থ, কোনো বই, কোনো পুঁথি, কোনো পুরাণই নয়। ভাগবত হলেন প্রত্যক্ষ শ্রী কৃষ্ণ। বলিয়ে কৃষ্ণ কানহাইয়া লাল কি। আজ থেকে সাত দিন পর্যন্ত তো ভাগবত আমাদের হবেই। আজকে তো অনেকে হয়তো জানতো না, কিন্তু কাল থেকে যারা যারা এখন শুনে নিয়েছে, যাদের কাছে সামর্থ্য আছে, তারা কালকে নিজের সঙ্গে দীপ নিয়ে আসতে পারবে। কাল থেকে নিজের সঙ্গে প্রদীপ নিয়ে আসতে পারবে। পাঠের শেষে যখন আরতি হবে, সবাই তখন নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে ভাগবতকেও আরতি করতে পারবেন। এর থেকে সুন্দর সুযোগ আর পাওয়া যাবে না। বলিয়ে ভাগবত ভগবান কি। এখন একটা প্রশ্ন আসলো কি, এই ভাগবত কে কাকে শুনিয়েছে? এক সময়ের কথা। নৈমিষে সুতমাসীনম অভিবাদ্য মহামতিম কথামৃতরসাস্বাদম কুশলঃ শৌনকো ব্রবীত। নৈমিষে সুতমাসীনম অভিবাদ্য মহামতিম। এক সময় নৈমিষারণ্য তীর্থে অষ্টআশি হাজার ঋষিগণ সেখানে একত্রিত হয়েছেন। কিসের জন্য? সৎসঙ্গের জন্য। এখন সৎসঙ্গের মধ্যে সৎসঙ্গ শোনাবে কে? শোনাবার জন্য তো বক্তা চাই, পাঠক চাই, পাঠক ছাড়া শ্রোতারা কোথা থেকে শুনবে? অষ্টআশি হাজার ঋষিদের মধ্যে তারা সবাই বিচার করে যিনি সব থেকে আয়ু মানে বয়সে ছোট এমন মুনি, তার নাম হলো সুত মুনি। শ্রী সুত মুনিকে নিয়ে উচ্চ আসনে বিরাজিত করে দিলেন। শ্রী সুতজি মহারাজকে উচ্চ আসনে বসিয়ে সবাই হাত জোড় করে প্রণাম করে প্রার্থনা করলেন। অজ্ঞানধ্বান্ত বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যাহি কথাসারম মম কর্ণরসায়নম। হে সুতজি মহারাজ, এই সংসারের মধ্যে অজ্ঞানরূপী অন্ধকারকে নাশ করার জন্য এমন জ্ঞানরূপী প্রদীপ আপনি আমাদের ভিতরে প্রজ্বলিত করে দেন। আমরা এমন কথা শ্রবণ করতে চাই যার মাধ্যমে আমাদের অন্তরে যেন জ্ঞানের প্রদীপ জ্বেলে ওঠে। শ্রী সুতজি মহারাজ হাত জোড় করে বলছেন, আমি আপনাদেরকে কি করে শোনাবো? আমি তো খুব ছোট, ছোট হয়ে বড়দেরকে উপদেশ করব। সনকাদি মুনি হাত জোড় করে বললেন, হে সুতজি, আপনি নিজেকে ছোট বলছেন? এ সংসারে বড় কে, বড় কাকে বলা হয়েছে?
শুধু বয়সে মানুষ বড় হয় না, এই লৌকিক জগতের মধ্যে আমরা বড় কাকে বলি? ধনবৃদ্ধা বলবৃদ্ধা আয়ুর্বৃদ্ধস্তথৈব চ তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য কিঙ্করা শিষ্য কিঙ্করা। লৌকিক জগতে আমরা কাকে বড় বলি? বলে যার কাছে পয়সা আছে, বলে অনেক বড় লোক, তাই তো? পয়সা আছে মানে আমরা কি বলছি? অনেক বড় লোক, খুব বড় পয়সা লোক, ধনবৃদ্ধা। কেউ বলছে যার কাছে বল বেশি আছে, জনবল আছে, বড় নেতা, বড় মন্ত্রী, বড় পদ প্রতিষ্ঠা আছে, বলে অনেক বড়, তাই তো? বলবৃদ্ধা। কেউ বলছে আয়ুর্বৃদ্ধস্তথৈব চ। কার যদি বয়স বেশি হয়, কেউ যদি বয়স্ক হয় তাকেও আমরা বড় বলছি, বড় বলছি তো? আরে বয়স, অনেক বয়স্ক লোক, আমাদের গ্রামের মধ্যে সব থেকে বড়। কিন্তু শাস্ত্র কাকে বড় বলছে? তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য, তাদের সবার মধ্যে সব থেকে বড় হলো কে? জ্ঞানী। যার মধ্যে জ্ঞান আছে তিনি হলেন সব থেকে বড়। প্রেম সে বলো রাধে রাধে, বলো না। যার মধ্যে জ্ঞান আছে তিনি হলেন সব থেকে বড়। তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য কিঙ্করাহ শিষ্য কিঙ্করাহ। জ্ঞানী থেকে বড় এই সংসারে দ্বিতীয় আর কেউ নেই। পঞ্চাশ বছরের একজন বৃদ্ধ, সে এখনো পর্যন্ত মহারাজ ফোর্থ ক্লাসে চাকরি করছে। পঁচিশ বছরের নবযুবক দেখা গেল ম্যানেজার হয়ে গেছে, তাই তো? কিসের জন্য? একমাত্র জ্ঞানের জন্য। তা আপনাকে নমস্কার নয়, তাহলে বলে আপনার জ্ঞানকে নমস্কার। নিজের থেকে ছোট যদি জ্ঞানী হয় বলছে, তখন তাকেও নিঃসংকোচ হয়ে সঙ্গে সঙ্গে প্রণাম করা উচিত। জ্ঞানীর সামনে সবাই ছোট, জ্ঞানীর সামনে অর্থবানও ছোট, জ্ঞানীর সামনে বলবানও ছোট, আর জ্ঞানীর সামনে বয়স্কবানও ছোট। প্রেম সে বলো রাধে রাধে। আপনি নিজেকে ছোট বলছেন, আপনি ছোট নন, আপনি হলেন আমাদের সবার চেয়ে বড়। শ্রী সতীশ মহারাজ হাসতে লাগলেন। দেখুন, বক্তার কাজ শুধু পাঠ করা নয়। বক্তাকে পাঠের জন্য যদি কেউ নিমন্ত্রণ করে, বক্তা পাঠ তো করে দেবে, কিন্তু পাঠেরও ক্যাটেগরি হয়। খুব মন দিয়ে শুনবেন। আমাদের শ্রী গুরুদেব খুব সুন্দর একটি কথা বলতেন। আমি দেখেছি অনেক সময় শ্রী গুরুদেব যখন পাঠ করছেন, তা যেখানে যেমন শ্রোতা, যেখানে যেমন লোক, সেখানে সেই কোয়ালিটির পাঠ হচ্ছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, বাবা আপনি এই পাঠ তো অমুক জায়গায় করেননি? তিনি বললেন, অমুক জায়গায় শ্রোতা এই পাঠ নিতেই পারত না। যেমন শ্রোতা, যেমন শ্রোতার কোয়ালিটি, তেমনই কিন্তু তাদের সামনে পাঠ করা হয়। যে যতটা নিতে পারবে তাকে ততটাই দেওয়া উচিত। প্রেম সে বলো রাধে রাধে। যাদের বেদান্ত উপনিষদ বিষয়ে কোনো রুচি নেই, যাদের মধ্যে বেদান্ত উপনিষদ বোঝার সামর্থ্য নেই, তাদের সামনে কেউ যদি বেদান্ত উপনিষদের উচ্চাঙ্গের কথা বলা শুরু করে দেয়, তাহলে কি হবে? সব মাথার উপর দিয়ে উড়ে যাবে। যেখানে সহজ সরল শ্রোতা সেখানে সহজ সরল পাঠ করিবে, যেখানে জটিল শ্রোতা সেখানে জটিল পাঠ করিবে। আর সব জায়গায় যদি পাঠক বক্তা নিজের বিদ্যতা প্রদর্শনের জন্য, নিজের বিদ্যতা দেখাবার জন্য সব জায়গায় যদি ক্লিষ্ট পাঠ করেন, ক্লিষ্ট মানে কঠিন বিষয় নিয়ে পাঠ করেন, বেশি তত্ত্বদর্শী পাঠ করেন, শ্রোতার ভিতরে কিছু ঢুকলো না, শ্রোতা কিছু বুঝতে পারলো না, শ্রোতার হৃদয়ঙ্গম হলো না, তাহলে সেই পাঠেরও কোনো লাভ হলো না। প্রেম সে বলো রাধে রাধে।
পাঠের একমাত্র উদ্দেশ্য কি? পাঠের উদ্দেশ্য হলো শ্রোতার সঙ্গে সে হরিকথার হৃদয়ঙ্গম করানো, সেটা হৃদয়ঙ্গম করানো। তার জন্য এখানে সূতজি মহারাজ আগে একটু দেখে নিলেন যে এই যে শ্রোতাগণ, এই শ্রোতাগণ কতটুকু পর্যন্ত নিতে পারবে, তাদের মনে কোনো সংকোচ তো নেই, তাদের মনে কোনো সংশয় তো নেই, তাদের মনে কোনো প্রকারের দুর্ভাবনা তো নেই। বক্তার প্রতি যদি শ্রোতার মনের মধ্যে গুরু ভাব থাকে, শ্রোতার মনের মধ্যে যদি বক্তার প্রতি শ্রদ্ধা থাকে, শ্রোতার মনে যদি এই বক্তার প্রতি সেই প্রেম থাকে, তখন বক্তা তাকে যা শোনাবে সে সেটা সহজেই হৃদয়ঙ্গম করতে পারে। শ্রী সূতজি মহারাজ দিব্য সেই পাঠ আরম্ভ করলেন। প্রীতি শৌনক চিত্তে হৃতো বচমি বিচার্য চ সর্বসিদ্ধান্ত নিষ্পন্নম সংসার ভয়নাশনম। খুব মন দিয়ে শুনবে। এই সংসারের মধ্যে জীবের উদ্ধারের জন্য যদি সব থেকে সহজ সরল কোনো কথা রয়েছে, যেই কথা শ্রবণ করলে অনেক সহজেই কৃষ্ণ প্রেম পাওয়া যায়, তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি। আর ভাগবত কিভাবে শ্রবণ করবে? বলছে সদা সেব্যা সদা সেব্যা শ্রীমদ্ ভাগবতী কথা। সদা সেব্যা সদা সেব্যা, জীবনভর যত পারবে তত ভাগবতের সেবন করবে, ভাগবত শ্রবণ করবে। কেউ বলছে আমি তো দশ বার ভাগবত শুনে নিয়েছি, কেউ বলছে আমি তো পঞ্চাশ বার শুনে নিয়েছি, তাহলে কি আরো শোনার দরকার রয়েছে? বলে পঞ্চাশ বার? আরে বাবা, পঞ্চাশ হাজার বার শুনলেও কখনো জীব ভাগবত থেকে তৃপ্ত হতে পারে না। প্রেম সে বলো রাধে। নিগমকল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃতদ্রব সংযতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকা। নিগমকল্পতরোর্গলিতম ফলম, নিগমরূপী কল্পবৃক্ষের যে পাকা ফল, সেই পাকা ফলের নাম হলো শ্রীমদ্ ভাগবত। শুকমুখাদ অমৃত দ্রব সংযতম, শ্রী শুকদেব প্রভুর মুখের স্পর্শ পেয়ে এটা অমৃতের থেকেও উত্তম হয়ে গেছে। তাহলে এটা কি করবে? বলছে মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। এই ভাগবতকে মুহুরহ বারবার পান করতে থাকবে, যত পারবে তত ভাগবত শ্রবণ করবে। ভাগবত শ্রবণ করলে কি হবে? বলছে শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম। গোপীগণ বলছেন না গোপী গীতের মধ্যে, তব কথামৃতম তপ্ত জীবনম তবেভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা, ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। যত শ্রবণ করবে তত মঙ্গলই মঙ্গল। প্রেম সে বলো রাধে। আচ্ছা একটা কথা বলো তো, যদি কেউ একশো গ্রাম সোনা পায় তাহলে কেমন হবে?
ইস কি হাসি বেরিয়েছে দেখো একশো গ্রাম সোনা শুনে। আচ্ছা, একশো গ্রাম সোনা পেলে খুব আনন্দ হলো, তাই তো? এবার যদি কেউ হঠাৎ করে আধা কেজি পেয়ে যায় তাহলে কি হবে? কেমন হবে? আরো বেশি আনন্দ হবে তো। এবার তারপরে যদি কেউ এক কেজি সোনা পেয়ে যায় তাহলে আরো আনন্দ হবে। আচ্ছা ভেবে দেখো, কেউ যদি আরো এক কেজি পেয়ে যায় তাহলে কি হবে? কেউ যদি রোজ পেতে থাকে তাহলে কি হবে? মন ভরবে? হ্যাঁ, হবে কি? লোভ বাড়তে থাকে তো, লোভ আর কমে না। কেন? আনন্দ হচ্ছে। আনন্দ কেন হচ্ছে? কেন কি লাভ হচ্ছে। খুব মন দিয়ে শুনবে, এখানে আনন্দের কারণ কি? ক্রিয়ার অনুভূতি। ক্রিয়ার অনুভূতির মধ্যে আনন্দ কেন আসছে? কেন কি তার মধ্যে লাভ আছে। যদি লাভ না হতো তাহলে আনন্দ হতো? কেউ যদি তোমাকে একশো গ্রাম সোনা ছুঁড়ে মারে আর তুমি যদি হঠাৎ করে পেয়ে যাও তাহলে তুমি কাউকে গালি দেবে না, দেবে? হ্যাঁ, তুমি ঘরে বসে আছো, হঠাৎ করে একশো গ্রাম সোনা তোমার মাথার উপরে এসে পড়ে গেল, মুখ থেকে গালি বেরোবে? আর সেই জায়গায় যদি একটা পাথরের ঢেলা মাথার উপরে এসে পড়ে তাহলে কি হবে? সঙ্গে সঙ্গে গালাগালি বেরিয়ে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই প্রতিবেশী আমার উপরে মেরেছে, ছাদের উপর থেকে ঢিল মেরেছে। আর যদি সেই পাথরের জায়গায় যদি একটা সোনার টুকরো চলে আসে, প্রতিবেশীকে আর মহারাজ গালি তো দেয়া দূরের কথা, কথাই বলবে না, চুপচাপ পকেটে ঢুকিয়ে নেবে। কেন? লাভ। তাই তো? আমরা সবাই হলাম স্মারকগ্রাহী, আমরা সবাই লাভ চাই, সবাই লোভী আমরা, তাই তো? এই সংসারের মধ্যে এমন কেউ নেই যার মধ্যে লোভ নেই। কেউ আছে? আপনিও লোভী, আমিও লোভী, সবাই লোভী। যে বলছে আমি লোভী নয় সে আরো বেশি লোভী। প্রেম সে বলো রাধে। যে বলছে আমি লোভী নয় সে আরো বেশি লোভী। যারা যারা এখানে বসে আছে বা যারা আমার পাঠ শুনে ইউটিউবে, আচ্ছা এখানে কে কে আছে যারা লাইভে পাঠ শুনতে থাকে একটু হাত উপরে করো তো। ওরে বাপরে, এত ভক্তরা। সবাই ভালো করে জানে আমি পাঠে যা বলি অনেক ক্লিয়ার কাট কথা বলি, একদম সোজাসুজি কথা। এই সংসারের মধ্যে সবাই লোভী। তুলসী ইয়া সংসার মে বড়ে বড়ে হ্যাঁ লোভী। এই সংসারের মধ্যে সব এক থেকে এক বড় লোভী। আরে মানুষের তো ছাড়ো, দেবতারা পর্যন্ত মহালোভী। শ্রী শুকদেব প্রভু বলছেন দেবতারা কিরকম বলছে, স্বকার্য কুশলা সুরা। দেবতারা স্বার্থ ছাড়া কিন্তু কোথাও দেখাও দিতে যায় না। গোস্বামী তুলসীদাসজি বলছেন সুর নর মুনি সবকে ইহ রীতি, স্বার্থ লাগি করহি সব প্রীতি। সবাইকে স্বার্থ চাই। আর স্বার্থ কিরকম? যেখানে লাভ হয়, যেখানে লাভ হয় সেখানে স্বার্থ থাকে, যেখানে লাভ হয় না সেখানে স্বার্থ থাকে না। থাকবে কি? যেখানে লস হচ্ছে সেখানে কোনো স্বার্থ থাকে? মানুষ ত্যাগ করে দেয় লস হলে, লাভ হচ্ছে স্বার্থ থাকে। যেখানে পাচ্ছি সেখানে আনন্দ, যেখানে লাভ হচ্ছে সেখানে আনন্দ। তো গোবিন্দের কথায় কি বলে, এটা একশো গ্রাম হোক, আধা কেজি হোক, এক কেজি হোক, একশো কেজি হোক, এক টন হোক, দশ টন হোক, একদিন হোক, দুই দিন হোক, দশ দিন হোক, দশ বছর হোক, দশ জন্মই হোক না কেন, কখনো জীব তৃপ্ত হতে পারে না। যত শুনবে ততই আনন্দ বাড়বে, যত শুনবে ততই আনন্দ বাড়বে। এখানেও বলছে সোনার তো তাও মূল্য আছে, কিন্তু গোবিন্দের কথার এই সংসারে কোনো তুলনা নেই।
এই কথার কেউ দাম দিতে পারবে না, এটা হলো অনমোল। তার জন্য মুহুরহ রসিকা হরিভাবকা, মুহুরহ, বারবার হরি কথা শ্রবণ করতে থাকবে, যত পারবে তত শ্রবণ করবে। এই কথা একসময় সনকাদি মুনি দেবর্ষি নারদকে শুনিয়েছিলেন সাত দিন পর্যন্ত। সনকাদি মুনি প্রশ্ন করলেন সূতজি মহারাজকে, কিভাবে শোনালেন সেই প্রসঙ্গ একটু আমরা জানতে চাই। কেন দেবর্ষি নারদকে তো অভিশাপ রয়েছে, নারদ এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না। লোক বিগ্রহ মুক্তস্য নারদস্য আস্ত্রস্য চ বিধিশ্রবে কুতঃ প্রীতি সংযোগ কুত্র তৈঃ সহ। নারদকে তো দক্ষের অভিশাপ রয়েছে, দুই ঘড়ি থেকে বেশি এক জায়গায় নারদ থাকতে পারবে না, মাথা ফেটে যাবে, মৃত্যু হয়ে যাবে। সেই জায়গায় নারদ সাত দিন পর্যন্ত এক জায়গায় থেকে কি করে হরিকথা শ্রবণ করলেন? শ্রী সূতজি মহারাজ বলছেন এক সময়ের কথা, একদা হি বিশালায়াম চত্বার ঋষয়ো মলা সৎসঙ্গার্থম সমায়াতা দদৃশোস্তত্র নারদম। এক সময় দেবর্ষি নারদ বিশালাপুরী মানে বদ্রীনাথে সেখানে যাচ্ছিলেন। বদ্রীনাথে উপস্থিত হয়ে অলকনন্দার তটে চলছেন। হঠাৎ করে সামনে থেকে ব্রহ্মার চার পুত্র সনকাদি মুনি আসছেন। ব্রহ্মার চার পুত্র সনকাদি মুনি কে কে? সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। তাই কুমার ইত্যাদি চারজন মুনি সামনে থেকে আসছেন। দেবর্ষি নারদকে দেখে সঙ্গে সঙ্গে নারদকে ডাকলেন, দেবর্ষি। নিজের নাম শুনেই দেবর্ষি দৌড়ে এসে চরণে পড়ে গেছে। কি ব্যাপার, অনেক চিন্তিত মনে হচ্ছে তোমাকে, কিসের চিন্তা? কথম ব্রহ্মন্দীন মুখ কুতশ্চিন্তাতুরো ভবান ত্বরিতম গম্যতে কুত্র কুতশ্চাগমনম তব। কি ব্যাপার, তোমার চিন্তার কারণ কি? এ সংসারে মানুষের চিন্তার কারণ অনেক কিছু হয়। ইদানীং শূন্য চিত্তোষি গতবিত্ত যথা জনঃ। যার বউ আছে, বাচ্চা আছে, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সম্পত্তি আছে, জমি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সন্তান আছে, তাদের চিন্তা বোঝা যায়। কিন্তু তুমি সাধু, বিরক্ত, বৈরাগী, তোমার আবার কিসের চিন্তা? দেবর্ষি নারদ হাত জোড় করলেন, হে মুনিবর, আমি আমার জন্য চিন্তিত নই, তাহলে আমি তো জগতের চিন্তায় চিন্তিত। সন্ত হৃদয় নবনীত সমানা কহা কবিন পর কহি ন জানা, নিজ পরিতাপ দ্রবহি নবনীতা পর পরিতাপ সন্ত সুপনীতা। সাধুর হৃদয় হলো একদম ননির মতন, মাখনের মতন কোমল। পরের দুঃখ দেখলে, পরের কষ্ট দেখলে অনেক তাড়াতাড়ি দ্রবীভূত হয়ে যায়, গলে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এমন কি দেখলেন? অহম তো পৃথিবীম ইয়াতা জ্ঞাত্বা সর্বোত্তমামিতি পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম এবমাদিষু তীর্থেষু ভ্রমমাণ ইতস্ততঃ। আমি এক সময় ভগবান শ্রীকৃষ্ণের স্বধাম গমনের পরে পৃথিবী ভ্রমণ করতে বেরোলাম। পৃথিবী ভ্রমণ করতে করতে কোথায় কোথায় গেছি জানো? পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী, হরিদ্বার, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গম, সেতুবন্ধ, রামেশ্বরম, অনেক জায়গায় গেছি। তীর্থে কেন গেছো? বলে মনের শান্তির জন্য গেছে। খুব মন দিয়ে শুনবেন।
মানুষ তীর্থে কেন যায়? মনের শান্তির জন্য। মনকে শান্ত করতে হলে তখন মানুষ তীর্থযাত্রা করে। কিন্তু তীর্থের মধ্যে গিয়ে আমার মন শান্ত হয়ে গেল না, পশ্চিম কত্র চর্ম মনঃ সন্তোষকারকম, তীর্থে গিয়ে মনে শান্তি পেলাম না। শান্তি কেন পাওনি? তীর্থের মধ্যে গিয়ে দেখছি তীর্থে তীর্থে সেখানে পাখণ্ড ছড়িয়ে গেছে। কি কি দেখলে? বলে সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়াদানম ন বিদ্যতে উদরম হরিণো জীবা বরাকাকূটভাষিণঃ। সত্যম নাস্তি তপঃ নাস্তি। মানুষের মধ্যে না সততা আছে, না মানুষের মধ্যে এখন সাধনা রয়েছে। কেউ এখন সৎপথে চলতে চায় না। মানুষের মধ্যে সততা নেই। মানুষ এখন সাধনাও করতে চায় না, সাধনার জন্য মানুষের কাছে সময় নেই। দয়া দানম ন বিদ্যতে, মানুষের মধ্যে দয়াও শেষ হয়ে যাচ্ছে, দানের প্রবৃত্তি শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি চলছে? বলে ওদরম ভরিণো জীবা, সবাই নিজের পেট ভরার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে। আগে মানুষ তীর্থে যেত ভজনের জন্য, সাধনের জন্য। যারা তীর্থ বাস করতো তারা ভজন সাধন করে নিজের দিন কাটাতো। এখন মানুষ তীর্থে কিসের জন্য যায়? ইনকাম করার জন্য। এখন তীর্থে কি হয়? শুধু ইনকাম। উদরম ভরিণো জীবা, কি করে আমার পেটটা ভরবে? প্রেম সে বলো রাধে। আর শুধু তাই নয়, মন্দা সুমন্দমতয়ো মন্দ ভাগ্যায় উপদ্রুতা পাখণ্ডা নিরতা সন্তো বিরক্তা সপরিগ্রহ। মানুষের বুদ্ধি এত ভ্রষ্ট হয়ে গেছে, সৎ মানুষকেও অসৎ বলে তার বদনাম শুরু করে দেয়। রাস্তায় যদি কোনো ভাই বোন যাচ্ছে, মানুষ আর ভাই বোন বলে না। ভাই বোন গেলেও মানুষ কি ভাববে? বলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাচ্ছে। কোন গুরুদেবের কাছে যদি শিষ্যা রয়েছে, তো সেখানে গুরু শিষ্যার প্রতি পিতা পুত্রীর কিন্তু দৃষ্টিভঙ্গিমা মানুষের থাকছে না। গুরুর কাছে যদি শিষ্যা রয়েছে, তখন মানুষ কি ভাবছে? নিশ্চয়ই তাদের মধ্যে কিছু খারাপ সম্পর্ক আছে, তাই তো? সমস্ত সম্বন্ধকে পর্যন্ত এখানে মানুষ নষ্ট করে দিচ্ছে। কেন? বুদ্ধি নিকৃষ্ট হয়েছে। নিকৃষ্ট হওয়ার কারণ কি? বলে যে যেমন সে সবাইকে তেমনই মনে করে। প্রেম সে বলো রাধে। যার যেমন স্বভাব, যার যেমন আচরণ, সে পরকেও তেমনই মনে করবে। যার মন সৎ সে সবাইকে সৎ মনে করবে, যে নিজে অসৎ সে সবাইকে অসৎই মনে করে। প্রেম সে বলো রাধে।